প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আগামীকাল আরও বৃষ্টিপাত বাড়বে, আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে রবিবার থেকে। শনিবারও বৃষ্টিপাত হবে। আজ শনিবার কেমন আবহাওয়া থাকবে সেটি আমরা প্রথমে জেনে নেব। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শনিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শনিবারের তুলনায় কিন্তু রবিবার প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা জানবো যে আগামী দিনে কেমন আবহাওয়ার সম্ভাবনা থাকবে। এই গোটা সপ্তাহেতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরের সপ্তাহতে আবারও প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা থাকতে চলেছে। তো সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়াগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা চলে যাচ্ছি এখানে শনিবার চলে গেছি। শনিবার দুপুরের পর থেকে কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত তোমরা দেখতে পাচ্ছ এখানে কোন কোন জেলা রয়েছে: পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান, বীরভূমে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কলকাতার কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দুপুরের পর থাকছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে একটু কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানেতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার দুপুরের পর এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং রবিবার কিন্তু আসল বৃষ্টির খেলা শুরু হতে চলেছে। তো আমরা জানবো উত্তরবঙ্গে তো শনিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্বত্য অঞ্চলের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিপাত হবে। হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবার আমরা সরাসরি এগোবো রবিবারের দিকে। বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা প্রথমে জেনে নিচ্ছি। বাংলাদেশে মূলত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। শুধুমাত্র রংপুর এবং রাজশাহীর কিছু অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু রবিবার কেমন বৃষ্টি হবে সেটা তোমাদের জানাচ্ছি। প্রচণ্ড ভারী বৃষ্টি রবিবার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। মূলত এই বৃষ্টিটি শুরু হবে একটার পর এই বৃষ্টিটি শুরু হবে এবং কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টি এবং তার সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা যদি যাই 4টে, তোমরা দেখতে পাচ্ছ যে লাল থেকে হলুদ যে রঙগুলি হয়ে রয়েছে সেগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন বর্ধমান, কিছু কিছু শহরে তোমরা দেখতে পাচ্ছ লাল এবং হলুদ অংশের মধ্যে রয়েছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নদিয়া, চন্দননগর। কলকাতাতেও তোমরা দেখতে পাচ্ছ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দুপুরের দিকে হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু বিকেলের দিকে একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কোন কোন শহরে সেটি আমরা দেখে নিচ্ছি। শান্তিপুর, এখানে পান্ডুয়া, কালনা, মেমারি এসব জায়গায় কিন্তু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বিকেলের দিকে। দুপুর থেকে বিকেলের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে হবে শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে।
বাংলাদেশে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের খুলনা, বরিশাল সহ পশ্চিমবঙ্গ লাগোয়া সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং রাতের দিকে বাংলাদেশের কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আমরা যদি যাই রাতের দিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং উপকূলবর্তী সমস্ত জেলাগুলিতেই বাংলাদেশের বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে। টানা বৃষ্টিপাত চলবে, টানা প্রতিদিন বৃষ্টিপাত হবে, কোন দিন বেশি হবে কোন দিন কম হবে, প্রত্যেক দিনই কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রবিবার এবং সোমবার। তোমরা দেখতে পাবে রবিবার এবং সোমবার, তার সঙ্গে মঙ্গলবার যদি আমরা যাই, মঙ্গলবার কিন্তু সেরকম অত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু মেন বৃষ্টিপাত হবে রবিবার এবং সোমবার। এই দুই দিনে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ হলুদ মানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, বর্ধমান, কাটোয়া একদম হলুদ অংশতে ঘিরে নিয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এবং তার সঙ্গে বৃষ্টিপাত হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এখানেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় এক সপ্তাহ এই বৃষ্টিপাত চলবে, কখনো বেশি হবে কখনো কম। এবং তারপর রবিবারের পর থেকে বৃষ্টিপাত কমবে। আগামী 20 এপ্রিল থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং গরম কিন্তু আবারও পড়তে শুরু করে দেবে। প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা কিন্তু তারপরে থাকবে। বুধবার মানে 23 এপ্রিলের পর থেকে কিন্তু প্রচণ্ড গরম পড়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জন্য। 40-এর পার তাপমাত্রা থাকবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এখানে। আমরা যদি যাই শুক্রবার লাস্ট দিকে চলে গেছি আমরা, শুক্রবার চলে গেছি আমরা এখানে 43, 40, 43 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া, বাঁকুড়া যদি আমরা দেখি 42 এবং বাঁকুড়াতে 40 ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে আগামী দিনে। কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়তে শুরু করবে এই সপ্তাহের পর। এই সপ্তাহটা টানা বৃষ্টিপাত হবে এবং পরের সপ্তাহেতে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে এবং গরম বাড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার ভিডিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।